আমার এই প্রতিবেদনটা একটু আলাদা আজকে, কারণ এই প্রতিবেদনটা হচ্ছে শহরের সুরা প্রেমীদের জন্যে। কারণ এই মুহূর্তে আমি পেয়ে গেছি দেশের অন্যতম জনপ্রিয় বারটেন্ডার দাদা বারটেন্ডারকে। দাদা, দুর্গাপুরে আপনাকে স্বাগত জানাচ্ছি।
Thank you.
এই তো একটা শীতের মৌসুম চলছে, এই সময় সুরাপ্রেমীরা কিন্তু খুব আকৃষ্ট হয় বিভিন্ন পানশালার দিকে। তো এই সময় একটা প্রচলিত ধারণা আছে যে রাম হচ্ছে শীতের জন্য সবচেয়ে আদর্শ পানীয়, হট ড্রিঙ্কস। কি বলবেন?
হ্যাঁ, বেশ মজার একটা কথা। মানে আমাদের দেশে অ্যালকোহলটাকে আমরা বলি টাবু। মানে আমাদের দেশের টাবু মানে কি, আমরা বেশি আলোচনা করি না। কারণ কি, যারা অ্যালকোহল পান করেন তাদেরকে বলা হয় মাতাল। কিন্তু কথাটা পুরো সত্যি নয়, কারণ আমাদের দেশে অ্যালকোহল অনেকে আছে খেয়ে মাতলামো করছে এক গাদা, আর কেউ আছে খুব কমই সামান্য খেয়ে সে শুয়ে পড়ে, কাউকে আজ পর্যন্ত কোনো ডিস্টার্ব করেনি। কিন্তু সবাইকেই আমরা এক জায়গায় ধরি। তেমনি আমাদের এখানে অনেকগুলো মিথ আছে আমাদের দেশে, যেমন মিলিটারিরা নাকি মদ খেয়ে ডিউটি করে, অথচ পুলিশরা খেতে পারে না, এরকম ধারণা। তেমনি এই যে মদ মানে রাম, গরমকালে রাম খেতে নেই, শীতকালে রাম খেলে শরীর গরম হয়, এই কথাটা সম্পূর্ণ ভুল। কারণ এর একটা বিশাল বড় ব্যাখ্যা আছে। আমি সবচেয়ে আশ্চর্য হয়ে যাই যে কথাটা যারা বলে তারা কেন বলছে, তার কারণটা তারা জানে না। তারা দীর্ঘদিন ধরে শুনে আসছে যে নাকি তাই হয়।
তার মানে শীতকালে কি সত্যি রাম খেতে নেই?
না,
মানে একদম সম্পূর্ণ মিথ একটা।
না, এটা মিথ মানে কোন অর্থে মিথ? এটা যে শীতকালে খেতে হয় গরমকালে খেতে নেই, ব্যাপারটা মিথ্যে। তার কারণ রাম অ্যাকচুয়ালি কোথায় পাওয়া যায়? যত গরম কান্ট্রি, সে যেমন জামাইকা, ত্রিনিদাদ টবাঙ্গো, কিউবা, তারপরে আপনি ওয়েস্ট ইন্ডিজ যেগুলোকে বলি, হ্যাঁ, ওইসব কান্ট্রি। তো ওইসব জায়গায় সত্যি গরম বা শীত নাকি বা ঠান্ডার জায়গা, নো ডাউট ওগুলো গরমের জায়গা। তেমনি ইন্ডিয়াতে প্রচুর রাম পাওয়া যায়। এবার ওই জায়গাতে যখন ওরা থ্রু আউট the ইয়ার পান করতে পারে, গরমের জায়গা তো, তা আমাদের দেশে হঠাৎ করে গরমে আমরা পান করতে পারবো না কেন, কেন শীতকালে? তো এর পিছনে একটা ব্যাখ্যা হচ্ছে এটাই যে আমাদের দেশে ঋষিরা আগে যা বলতেন সেটা সবাই মানতো আগেকার দিনে। তো আমাদের ওখানকার কিছু সেলফ প্রোক্লেম সাধু ছিল, যে সাধুগুলো বলতে পারেন যে অতটা শিক্ষিত না, কিন্তু ওরা ডিস্টিংগুইশ করছিল কিছু জিনিসকে, খাবারকে, ফুডকে, যে এটা গরম ফুড, এটা ঠান্ডা ফুড। যেমন নারকেলটাকে বলা হচ্ছিল এটা ঠান্ডা, ডাব বা নারকেল এটা ঠান্ডা। তেমনি শশাটাকে বলা হচ্ছিল ঠান্ডা, অথচ বাদামকে বলা হচ্ছিল গরম, পেঁয়াজ রসুন এগুলোকে বলা হচ্ছিল গরম। এরকম করতে করতে একটা সময় একটা ড্রিঙ্কের নাম আসে, তার নাম ছিল সিন্ধু। আগেকার দিনে আমরা রামটাকে পান করতাম সিন্ধু নাম দিয়ে, তখন রাম নাম ছিল না।
তো সিন্ধুটাকে ওরা বলে না, এটা গরমকালের নয়, এটা শীতকালের ড্রিঙ্ক, কারণ এটা খেলে শরীর গরম হয়। আর ওই প্রচলিত ধারণা নিয়ে চলে আসছে। অথচ মজার কথা, বেদে লেখা আছে মহর্ষি বাগভট একটা ড্রিঙ্ক পান করতেন, তার নাম ছিল সিন্ধু। ওটা আখের রস দিয়ে তৈরি হতো ফার্মেন্ট করে, আর ওটা খেত উনি ম্যাঙ্গো জুস দিয়ে মিশিয়ে। তা আপনি বলুন, ম্যাঙ্গোটা কোন সময় পাওয়া যায়, শীতকালে না গরমকালে? গরমকালে। তাহলে আমাদের পূর্বজ যারা ছিল, যারা পুরনো দিনের ঋষিরা ছিল, তারাও কিন্তু রামটা ম্যাঙ্গো জুস দিয়েই খেত, মানে গরমকালেই খেত। তাহলে হঠাৎ করে এই জিনিসটা কেন এরকম হলো? তার একটাই ব্যাখ্যা যে এটা পুরো ভুল ধারণা। যে কোনো অ্যালকোহল খেলে আমাদের শরীরে গরম আসে। আমরা রামের ক্ষেত্রে অতিরিক্ত বলি, তার কারণ হচ্ছে এটা প্রচলিত ধারণা, অ্যাকচুয়ালি এটা মিথ্যে। আপনি ব্র্যান্ডি খেলেও আপনার শরীর গরম হবে, আপনি হুইস্কি খেলেও আপনার শরীর গরম হবে, ইভেন ভদকা খেলেও হবে।
বেশ, কিন্তু আমি জানতে চাইবো আপনার কাছ থেকে, এই যে পরিমিতভাবে যে পান করা, সুরা পান করা, এই কিভাবে সেই পরিমিত ভাবে পান করাটা উচিত, এই সম্বন্ধে ব্যাখ্যা।
একটা সুন্দর ব্যাখ্যা আছে, এটাকে বলে মডারেট ড্রিঙ্কিং। আমাদের দেশে আমাদের অ্যালকোহলটাকে পান করা হয় শুধুমাত্র নেশা করার জন্য। দেখুন, অ্যালকোহলটা তৈরি করা হয়েছিল নেশার জন্য না, এন্টারটেনমেন্টের জন্য, এনজয়মেন্টের জন্য। আমরা সকলকে বলবো যে আপনারা যে পান করবেন নেশার জন্য না, ওটাকে পান করুন এনজয়মেন্টের জন্য। তো সেক্ষেত্রে একটা পরিমাপ আছে। যদি আপনি নিয়মিত হুইস্কি পান করেন তাহলে আপনাকে প্রতিদিন 40 বা 45 ml, maximum 60 ml আপনি পান করতে পারেন, এর বাইরে পান করা উচিত না। মানে আপনি যদি এক সপ্তাহ পরে পান করেন, তার মানে 6 6 36, 360 ml পান করব, চলবে না। তখনও ওই এক পেগ, এক বছর পরে খেলেও এক পেগ। আপনি যদি হুইস্কি, রাম, জিন, ভদকা, যেগুলো 40% ABV, সব 60 ml এর লিমিট। আর আপনি যদি বিয়ার পান করেন প্রতিদিন একটা করে, তাহলে 330 ml বিয়ার। আর আপনি যদি ওয়াইন পান করতে পছন্দ করেন তাহলে 120 ml everyday. এতে দেখা গেছে যে অ্যালকোহল যারা একেবারে পান করে না আর যারা অতিরিক্ত পান করে, তার মধ্যে থেকে এই যে মডারেট ড্রিঙ্কিং যারা করেন তাদেরকে দীর্ঘ বছর বাঁচেন। তো এটা সত্যি। তো সেই জন্য আর কি বলছি যে পান করবেন নেশা করার জন্য নয়, পানটা করুন এনজয় করার জন্য।
ধন্যবাদ আমার সাথে কথা বলার জন্য।
Thank you.
তাহলে বুঝে নিলেন তো, পান করুন কিন্তু পরিমিতভাবে পান করুন। নিজের যে সুরার যে মজা, সে মজাটা নিজের মধ্যে নিন এবং সেই মজাটাকে এনজয় আকারে নিন। দুর্গাপুর থেকে কৌশিক বড়ুয়ার report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.